জান্নাতীরা জাহান্নামীদের জিজ্ঞাসা করবে যে কেন তারা জাহান্নামে পতিত হয়েছে। এই প্রশ্নের উত্তরে জাহান্নামীরা তাদের জাহান্নামে যাওয়ার প্রধান কারণগুলো বলবে, যা surah al-muddaththir আয়াত 42 থেকে 47-এ উল্লেখ করা হয়েছে। জান্নাতীদের প্রশ্ন, তোমাদেরকে কিসে জাহান্নামে নিক্ষেপ করেছে? surah al-muddaththir আয়াত 42। জাহান্নামীদের দেওয়া উত্তর এবং তাদের অপরাধ। ১. আমরা সালাত আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। surah al-muddaththir আয়াত 43। 2. আমরা মিসকিনকে অর্থাৎ অভাবগ্রস্তকে অন্নদান করতাম না। surah al-muddaththir আয়াত 44। 3. আমরা সমালোচনাকারীদের সাথে সমালোচনা করতাম, অর্থাৎ অন্যায় আলোচনা ও পাপাচারে লিপ্ত থাকতাম। surah al-muddaththir আয়াত 45। 4. আর আমরা প্রতিফল দিবসকে মিথ্যা মনে করতাম যতক্ষণ না আমাদের নিকট নিশ্চিত বিষয় অর্থাৎ মৃত্যু আসলো। surah al-muddaththir আয়াত 46 থেকে 47। এই আয়াতগুলো থেকে স্পষ্ট হয় যে তারা মূলত ঈমান ও আমল দুই দিক থেকে ত্রুটিপূর্ণ ছিল। তারা আল্লাহর আদেশ, বিশেষ করে Namaj থেকে বিরত ছিল, সামাজিক দায়িত্ব অর্থাৎ অভাবীদের খাদ্যদান পালন করত না এবং আখেরাতকে অস্বীকার করত।